আমাকে বুঝাইতে হইব, 100% বুঝাতে হবে, 100% বুঝাতে হবে, 100% বুঝাতে হবে। সিন্ডিকেট করবেন না, সিন্ডিকেট হবে। কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না?
আমার গাড়ির কাগজ
এই ভাই, আপনারা বলেন তো, পাবলিকের গাড়ির কাগজ লাগবে, পুলিশের গাড়ির কাগজ লাগবে না? কোন আইনে আছে আপনারা বলেন তো? কোন আইনে আছে আপনি বলেন? আপনি গাড়ির কাগজ অফিসে থাকবে কেন?
আমার গাড়িকে আপনি দেখতে তাহলে অফিসে আসবেন, আমি আপনাকে দেখাতে বাধ্য না।
কোন আইনে না কেন বাধ্য নয়? মানে পাবলিক খালি পুলিশকে দেখাবে না কেন? কেন কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না?
আমার গাড়ি কাগজ দেখতে গেলে আমার কর্তৃপক্ষের মাধ্যমে দেখাবে।
না না, কোন আইনে আছে পুলিশের গাড়ি? আমাকে এটা জবাব দিয়ে করতে হবে। আপনি 100% জবাব করতে হবে, আপনি 100% জবাব করতে হবে। আপনার কোন আইনে আছে পুলিশের গাড়ির কাগজ থাকবে না? ফাইজলামি পাইছেন না? ফাইজলামি পাইছেন, পাবলিককে বোকা পাইছেন। ফোন দেন আপনি, টিআইটা ফোন দেন, ফোন দেন।
শুক্রবার তো পুলিশের মামলা দেওয়ার কথা না,
মামলা কেন দিছে?
ফাইজলামি করেন
কাগজ
কাগজ 23 সাল থেকে আপডেট করে না,
গাড়ি এখানে পার্কিং।
পাবলিক।
ওনার কাগজ 23 সাল থেকে আসে নাই।
আমার গাড়ি 50 বছর গাড়ির কাগজ নাই, আমি আপনাকে বলছি গাড়ির কাগজ জমা দিছি।
আমরা তো ওনাকে বারবার বলছেন না, আপনার তো উনি বারবার
হ্যাঁ, আপনাকে হাজারবার রিকোয়েস্ট করছি, পরিচয় দিছি।
পারে না।
আপনি কি কোথাও কি পুলিশ পরিচয় দিয়ে চলেন কিনা আমাকে এটা বলবেন?
না, আমি পরিচয় শুনি
হ্যাঁ, আপনি 100% পুলিশ পরিচয়, আপনার ডিজিটাল নাম্বার প্লেট কিনা? এটা কি নিউ গাড়ি?
রংপুর মেট্রো, এটা এখন দিতেও পাওয়া যাবে,
এটা নিউ গাড়ি, নিউ মডেল, আপনি 100% এই গাড়ির কাগজ আপনার বের করতে হবে।
নিউ মডেল অবশ্যই।
কোনো আইনে নাই পুলিশের গাড়ির কাগজ থাকবে না, পাবলিকের গাড়ির কাগজ থাকবো। পাবলিককে বোকা পাইছেন। এই মামলা কয় হাজার টাকা দিলে?
10,000।
হ্যাঁ, 10,000 টাকা মডেল মঞ্জুর।
10।
পাবলিকের গাড়ির কাগজ থাকবে, পুলিশের গাড়ির কাগজ থাকবে না। না, কোন আইনে পাইছেন আপনি?
10,000।
পাবলিক আর পাবলিককে বোকা পাইছেন, পাবলিককে বোকা পাইছেন।
হ্যাঁ, ঠিকই আছে।
পুলিশের গাড়ির কাগজ থাকবে না?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
হ্যাঁ কাকা, আপনি কি বলেন?
কারণ এটা কি, মানে এটা কি ওই, হ্যাঁ, উনি তো আমার গাড়িটাও নিয়ে যেতে পারে।
আইন কি সবার জন্য সমান কিনা বলেন?
তাহলে পুলিশের একবারে সব সৎ, সব ভালো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে নাটকগিরি কথাবার্তা বলেন। এর আমি পরিচয় দিছি যে আমার ওয়াইফ পুলিশে আছে। হ্যাঁ, আমি আমার ব্যবসার পরিচয় দিছি। আপনার সিনিয়র তো আমাকে বলবে যে পরিচয় দিছো কিনা। আমি 100% পরিচয় দিছি। হ্যাঁ, আমি পরিচয় দিই নাই, আমি আপনার পরিচয় দিই নাই।
আপনি শুধু বলছেন হালদার গ্রুপের চেয়ারম্যান,
হ্যাঁ, আমি বলছি আপনাকে পুলিশের বোন জামাই।
আপনি বারবার বলতেছেন নতুন নতুন।
সর্বোপরি আমি আপনাকে এটা বলছি যে আমি আপনাকে জামাই হিসাবে আমি ছাড় পাই।
আপনি মিথ্যা বলতেছেন কেন এখন?
আমার বাড়ি মুন্সিগঞ্জ, আপনাকে আমি এটাও বলছি। পুলিশের গাড়ির কাগজ থাকবে না, পাবলিকের গাড়ির খালি কাগজ থাকবে। কোর্ট পর্যন্ত যাবে, এটা হেডকোয়ার্টার পর্যন্ত যাবে। আমার কাছে আপনার উচ্চতর কর্মকর্তা আমার কাছে কৈফিয়ত দিতে হবে যে আপনার পুলিশের গাড়ি কেন কাগজ থাকবে। কত বড় আপনি মিথ্যুক, আপনি বলেন আমি আপনার পরিচয় দিই নাই। আমি আপনাকে ফার্স্ট অফ অল বলছি আমি হালদার গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। আরেকটা পরিচয় দিছি, বিনয় অনুরোধ করে আমি আপনাকে বোন জামাই, আমার পুলিশে আছেন আমার ওয়াইফ। করছি আপনাকে লাইভ করছি। তাহলে আমি পুলিশের গাড়ি কেন কাগজ থাকবে না? পাবলিকের যত ঝামেলা পাবলিকের।